আপনারা যারা বাসায় বসে খাবার তৈরি করে অনলাইনে সেল করতে চাচ্ছেন, অথবা যাদের বেকারি আছে এবং যারা বার্গার তৈরি করেন মূলত, কিন্তু এতদিন যারা বার্গার কিসে সার্ভ করবেন বা একটা মানুষ যদি হোম ডেলিভারি নিতে চায় ওইটা তারে কীভাবে আপনি পরিবেশন করবেন এটা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, অথবা তারে হয়তো আপনি দুটো টিস্যুই মুড়াই একটা পলি পলি ব্যাগের ভিতরে করে দিয়ে দিচ্ছিলেন এতদিন, তা সেই সব সমস্যা থেকে পরিত্রাণ পেতে বকাল ঘরে এখন আপনারা এই বার্গারের বক্সগুলো পেয়ে যাচ্ছেন। এর আপনার বিভিন্ন কোয়ালিটি বকাল ঘরে অ্যাভেলেবল আছে। এটা একটু নরম, আর এইটা হলো আপনার একটু জাবদা। এগুলো হলো আপনার ভিনাইলের ওপরে এর কোয়ালিটিটা নির্ভর করে এবং দামও এর কম বেশি হয়ে থাকে। এর আপনারা দুটো কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পানি কালার আর দুধ কালার। যাদের এই এবং আপনারা এইগুলো ব্যবহার করে নিজের ব্যবসার সুনাম বৃদ্ধি করুন এবং আপনার রিপিট কাস্টমার আশা করি আমরা এইগুলো ব্যবহার করলে বেশি হবে। জামতলা বাজার বকাল ঘরে যারা নতুন আসতে চাচ্ছেন কিন্তু ঠিকানা পাচ্ছেন না, তাদের জন্য হলো জামতলা বাস স্ট্যান্ড থেকে বালুন্ড রোড, বালুন্ড রোডে এসে বাবলু সুপার মার্কেট গলির ভিতরে, এবং আপনারা জামতলা এসে যে কারোর কাছে জিজ্ঞাসা করবেন যে বকাল ঘর কোথায়, আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ।